হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কিharekrishna মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে হরে, কৃষ্ণ, রাম। এবার জেনে নেওয়া যাক শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে। হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান ভগবান তার নিজের সেবা ও ভক্তের লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার বাম পাশ থেকে হৃদয়ে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ছাড়া কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন না। দুই, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক ভগবান শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদিরূপ। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেননি। তিন, রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবান লীলা অবতার রূপেও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্বানন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময়ী জগতে প্রেমময়ী সেবায় নিযুক্ত করুন। এই কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভাগবত ধাম লাভ করতে পারে না। শিশু মাতৃকুড়ের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্নাকাটি করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকেও কৃপা করবেন। কাজেই আসুন আমরা সবাই মিলে আরেকবার মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। যে মানুষ চিন্তা করে ভগবানকে এখন ডাকার প্রয়োজন কেন, মরণের সময় ভগবানকে ডাকলেই হবে, কিন্তু তা ভুল।
যে মানুষ সুস্থ অবস্থায় ভগবানের নাম স্মরণ করতে পারে না, সে মৃত্যুর মতো যন্ত্রণার সময় কিভাবে ভগবানকে মনে রাখবে? ভগবান তো দূরের কথা, সে যে কে তাও মনে থাকবে না। কিভাবে থাকবে? চল্লিশ লক্ষ বিচ্ছু কামড়ালে একটা মানুষের যা কষ্ট হয়, ঠিক ওই সময় তা অনুভব হবে। তাই সবার উদ্দেশ্যে বলছি, কেউ সময়কে বৃথা নষ্ট করবেন না। পরে আবার এটা বলবেন না ছোটবেলায় ভগবানকে ডাকার সময় ছিল না, আর বৃদ্ধকালে ভগবানকে ডাকার সময় পায়নি। সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আর যদি সম্ভব হয়, যদিও একটু ইচ্ছা জাগে, কমেন্টে একবার অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। এই নামেই শুধু আপনি নয়, আপনার পূর্বপুরুষও উদ্ধার হবে। ভাত খাওয়া যেমন আপনার নিত্য কাজ, স্নান করা যেমন আপনার নিত্য কাজ, ঠিক জপ করাটাও তেমনি আপনার নিত্য গুরুত্বপূর্ণ কাজ। তাই এই হরিনামকে অবজ্ঞা করবেন না। একবার দেবর্ষি নারদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি কোথায় থাকেন? ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, না হ তিষ্ঠামি বৈকুণ্ঠে ইয়োগিনাং হৃদয়ে নাচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ আমি বৈকুণ্ঠে বাস করি না, যোগীর হৃদয়েও বাস করি না। আমার ভক্তগণ যেখানেই আমার নাম সংকীর্তন করে, হে নারদ, আমি সেখানেই অবস্থান করি। কারণ আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, আবার ভক্তের চেয়েও ভক্তের চরণ ধুলা অধিক বড়। আমার ভক্তের চরণে যদি কেহ অপরাধ করে, তবে আমি তাকে, অর্থাৎ অপরাধীকে আমি তাকে ক্ষমা করতে পারি না। যার চরণে অপরাধ করবে, একমাত্র তিনিই ক্ষমা করতে পারবেন। এর একটি প্রকৃষ্ট উদাহরণ, যখন জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে মেরেছিল, তখন তারা মহাপ্রভুর চরণে ক্ষমা চেয়েছিলেন। তখন কিন্তু মহাপ্রভু বলেছিলেন, তোমরা যার চরণে অপরাধ করেছ সেই একমাত্র তোমাদেরকে ক্ষমা করলে করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা তার ভক্তের মান রক্ষা করে। আসলে আমরা যতই করি আমার আমার, কিছুই কিন্তু আমাদের নয়। আমরা সবাই খেলনা নিয়ে খেলা করছি, তাতেও রয়েছে আবার ভাঙার ভয়। সংসার নামক মায়ার জালে আমরা এমন ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, সহজেই চাই না বেরোতে, কিন্তু ডাক আসলে যেতেই হবে। তখন কেউ যাবে না আমাদের সাথে। জীবন নাট্যে রঙ্গমঞ্চে আমরা সকলেই করছি নানা চরিত্রে অভিনয়, তাই দেখে পর্দার আড়ালে হাসেন শ্রীকৃষ্ণ। আসলে আমরা তো কেউ কারো নয়, তোমার আমার সংসারে সব কিছুই তো তার। কৃষ্ণ নামে জীবন যার, তার জন্যই খোলা থাকে বৈকুণ্ঠের দ্বার। হে প্রভু, সকল জীবের করো পরিত্রাণ, সংকট ও বিপদ মুক্ত করো ধরাধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। রাধে রাধে।